আরে এইখানে এই ব্যাগ কে রাখলো? আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এই তো সুযোগ।
হায় রে মুরগি, তোকে তো আমি অনেকক্ষণ ধরেই খুঁজছি, কিন্তু এখন এখন আমি পেয়ে গেলাম। সামান্য একটা ব্যাগের লোভে তুই তো দুই দুইটা মোবাইল, সাথে এত বড় একটা টাকার ব্যাগ হারিয়ে গেলি।
আরে এই কার্টুনে তো কিচ্ছু নাই। ওই ব্যাগ, আমার মোবাইল, আমার টাকার পার্স, কিছুই তো নাই। সর্বনাশ, এটা আমি কি করলাম? আমি আমি ফাঁদে পড়ে এরকম একটা বোকার মতো কাজ করলাম। শিট, এখন আমি কি করি? আমার তো সবকিছুই হারাই গেছে। আল্লাহ রে, আমি এটা কি করলাম?
কিরে দোস্ত, তুই এভাবে রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্দাছিস কে? কি হয়েছে তোর?
দোষ জানোস না, আজকে আমি একটা বোকার মতো কাজ করছি। লোভে পড়ে যে আমি একটা এরকম কাজ করতে যাব সেটা আমি কল্পনা তো ভাবি নাই। জানোস দোষ, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে দেখি টেবিলের উপরে মেয়ের ব্যাগ রাখা। তারপরে লোভে পড়া আমি মনে করছি ওই ব্যাগটা নেওয়ার চেষ্টা করি, আশেপাশে তাকাতাকি করছি, কেউই ছিল না। তারপরে আমার হাতে থাকা দুইটা মোবাইল, টাকার পার্স আমি টেবিলের উপরে রাখি। তারপর ওই ব্যাগ সহ আমার দুইটা মোবাইল আর টাকার পার্স সহ আমি কার্টুনের ভিতরে রাখছিলাম। তারপরে দৌড়া এখানে আসি, আসার পরে দেখি আমার দুইটা মোবাইল, টাকার পার্স আর ওই ব্যাগটাও নাই। দোষ, কে যে আমার এই সর্বনাশ করলো আমি তখন কিছুই বুঝতে পারতেছি না। আমি লোভে পড়ে এইরকম একটা বোকার মতো কাজ করতে গেলাম।
আরে বুঝবার পারছি, তুই তো দেখি এখন পোলা পানি রয়ে গেছিস। এই লোভ করা ভালো না, এটা জানোস না? লোভে পাপ, পাপে মৃত্যু। সেটা হলো ডিজিটাল যুগ, তুই কিছু বুঝবার পারস না। যেই দেখলি একটা ব্যাগ, তুই লোভে পইরা কি করলি, তোর দামি দামি দুইটা মোবাইল, টাকার পার্স সহ ওই ব্যাগটা এটার মধ্যে ঢুকাইলি। তুই ভালো করে চোখ দিয়ে ছায়া দেখবি না নিচে এটা খোলা আছে নাকি এটা আটকানো, দৌড়ে পালায় গেলি। হ্যাঁ, বোকার রাজ্যে বাস করো। এখন সবকিছু খোয়াইছাও, এখন কানতে কানতে বাড়ি যাও গা, যাও, খুব ভালো করছাও।
দোস্ত, ওই মুহূর্তে তখন আমার মাথায় কিছু কাজই করতেছিল না। আমি শুধু ভাবতেছিলাম আমার আশেপাশে কেউ আছে নাকি, কেউ আমার দেখতেছে নাকি। এই কার্টুন যে ফাঁকা আমি সেটা খেয়ালই করি নাই, আমি দৌড়াই চলে আসছি। এইখানে আসার পর দেখি এই অবস্থা।
এই যে শোন, আজকে একটা শিক্ষা পাইলি না, এখন থেকে রাস্তাঘাটে যা মন চায় তাই পইরা থাকুন, ওইটা নিজের কইরা নেওয়ার চেষ্টা করিস না। শিক্ষা পাইলি না, যা এখন বাড়ি যা।
হ দোস্ত, তুই ঠিক কথাই কইছস। আজকে আমি সর্বস্ব হারাইয়া আমার একদম উচিত শিক্ষা হইছে। আমি এরপর থেকে কোনোদিনও এরকম লোভের ফাঁদে পা দিয়া এই কাজ করতে যাব না দোস্ত।
হ্যাঁ মনে জানি থাকে। লজা এখন আমরা আইডিন গো বাড়ি যাম, ঠান্ডা পানি খেয়ে বাড়ি যাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও, দেখে শুনে যেও।
আচ্ছা ঠিক আছে। ও, আমার একটা ফোন আসছে। হ্যালো, এই তো আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, তুমি দু মিনিট দাঁড়াও। আচ্ছা আমি তাহলে যাই, আমার ফোন এসেছিল অফিস থেকে।
আচ্ছা যাও, পৌঁছে একটা ফোন দিও।
ঠিক আছে।
আরে আপনি কি কাউকে খুঁজছেন?
আরে আপনার মুখে দাড়ি, মনে হচ্ছে আপনি মুরব্বী। আচ্ছা চাচা, আপনি কি বলতে পারবেন আমার এই লাঠির সুতার মাথাটা কোথায় গিয়ে পৌঁছিয়েছে?
হ্যাঁ, ওই সামনে একটা মেয়ের পার্সের ভিতরে বান্ধা দেখলাম এই সুতাটা।
আচ্ছা চাচা, আমাকে কি ওই মহিলার কাছে নিয়ে যাবেন?
হ্যাঁ, মেয়ের কাছে নিয়ে যাবো, তাতে আমার লাভটা কি?
চাচা আপনি যা চান আমি আপনাকে তাই দেব। আসলে আমি তো অন্ধ, চোখে দেখি না। প্লিজ চাচা আমাকে নিয়ে চলুন।
আচ্ছা আসুন, আরে এদিকে আসুন, এদিকে।
কি ব্যাপার, এইটুকু রাস্তা আসতে তোমার এতক্ষণ লাগে?
আহা বুঝোই তো, আমার হাজবেন্ডকে মানিয়ে শুনিয়ে বুঝিয়ে তারপর আসতে হয়।
আর ও হলো কানা মানুষ, ওর আবার কি মানায় মনে আসতে হবে বলো তো? তোমাকে নিয়ে আর পারি না আমি।
আরে ও অন্ধ বলেই তো বেশি ঝামেলা। শোনো, আর তাছাড়া ও যদি ওর জায়গা সম্পত্তি টাকা পয়সা সব আমার নামে লিখে দিত তাহলে তো ওকে কবেই ডিভোর্স দিয়ে দিতাম। এমনিতে তো ডিভোর্স তো দিতে পারছি না। দেখো না, ওর কোনো কিছুই তো আমার নামে লিখে দেয় না। এখন যদি ওকে ডিভোর্স দিয়ে দেই তাহলে ওর টাকা পয়সা সহায় সম্পত্তি কোনো কিছুর ভাগই আমি পাবো না। আর এই যে তোমার সাথে এত ভালোভাবে চলাফেরা করি, মাঝে মাঝে তোমাকেও টাকা পয়সা দেই, আমি নিজে সাজ প্রসাদ করি, এগুলো কোথা থেকে আর পাবো বলো তো যদি ওকে আগে আগে ডিভোর্স দিয়ে দেই? শোনো, এরকমটা যদি হতো না যে ও সুস্থ আর আমার ভালোবাসায় অন্ধ হয়ে আমাকে সবকিছু লিখে দিল, তাহলে তো ওকে কবেই ছেড়ে দিতাম। তাহলে কি আর এত কিছুর অপেক্ষা করতে হয়?
আরে হ্যাঁ, তুমি তো এটা ঠিকই বলছো, এই কথা তো আমার মাথায় আসে নাই। আচ্ছা ঠিক আছে।
চলো।
পরি, তোমরা কোথায় বেড়াতে যাচ্ছ? আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো।
আরে সবুজ, তুমি এখানে?
আহারে, আমি তো আসলাম তুমি ঠিকঠাকভাবে রিক্সা চড়তে পেরেছো নাকি সেটা দেখার জন্য।
না মানে আমি রিক্সার জন্যই এদিকে এসেছিলাম, আর রিক্সা খুঁজতে এসে আমার কলিগের সাথে দেখা হয়ে গেল, তাই আর কি ওর সাথে দু মিনিট কথা বলছিলাম।
আচ্ছা পরি, তুমি কি অফিসে যাচ্ছ?
আজকে তো ইলেকশনের দিন, আজকে সরকারি বেসরকারি সব অফিসই তো বন্ধ, তোমাদের এটা কি কি স্পেশাল অফিস?
আচ্ছা সবুজ, আজকে ইলেকশনের দিন না কিসের দিন সেটা কি তুমি জানো নাকি? নিজ চোখে তো কিছু দেখতেও পারো না, তোমাকে যে যেটা বোঝায় তুমি সেটা বুঝেই থাকো। শোনো, আজকে কোনো ইলেকশন না। আচ্ছা ঠিক আছে, আসি, আমাদের অফিসে লেট হয়ে যাচ্ছে।
দাঁড়াও পরি, সত্যি কি এটা তোমার কলিগ নাকি তোমার ভালোবাসার মানুষ?
আহা, বললাম তো শুধুমাত্র আমার কলিগ।
পরি, এটা তোমার ভালোবাসার মানুষ। তুমি তো তার কাছে বললে আমি অন্ধ, তুমি আমাকে ডিভোর্স দিবে, আর আমার টাকা পয়সার জন্য তুমি আমাকে ভালোবাসো। পরি, আজকে আমি তোমাকে হাতে নাতে ধরেছি। আচ্ছা, তুমি যদি আমাকে ভালো নাই বাসতে, তুমি আমাকে বলতে, আমি তোমাকে ছেড়ে দিতাম। পরি, তুমি যার কাছে এসেছ তার কাছে থাকো। আমি চাই না তোমার সাথে আর এক ছাদের নিচে থেকে নিজেকে ঠকাতে। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, আর সময় মতো তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে।
না না সবুজ, এমনটা বলো না প্লিজ, তুমি আমাকে ডিভোর্স দিও না। দেখো তুমি আমাকে ডিভোর্স দিলে আমি একদম পথে বসে যাব। প্লিজ সবুজ, আমি যা করেছি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিয়ে তোমার ঘরে তুলে নাও।
থাকো তুমি তোমার ভালোবাসার মানুষকে নিয়ে।
হ্যাঁ সবুজ, সবুজ প্লিজ আমার কথাটা শুনে যাও। হৃদয় চলো।
আরে দাঁড়াও, আরে চলো মানে তোমাকে নিয়ে আমি আবার কোথায় যাব? যার টাকা পয়সা নিয়ে এতদিন মজা মাস্তি করেছি, এতদিন নতুন নতুন জামা কাপড় কিনেছি, সেই তো তোমাকে ছেড়ে চলে গেল। তোমার নিয়ে আমি কি করবো এখন বলো? তার চেয়ে বলো তুমি এখানে থাকো, হ্যাঁ আমি চলি। আর শোনো, ফার্দার আমার সাথে তুমি কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না, বলে দিলাম।
আরে হৃদয়, এটা আমার সাথে কি হয়ে গেল? এই দাঁড়ান স্যার, দেন তো এগুলো বিদেশি পয়সা নাকি?
আরে এইগুলা দেখতেছি বিদেশি স্বর্ণের কয়েন, বাইশ ক্যারেটের তো হইবই। যেমনি হোক এই মেয়েরে ভোলায় ভালায় আমার এই কয়েনগুলো হাতায় নিতেই হইব। আরে না, কিসের স্বর্ণের জিনিস, তোমার মাথা মাথা কি ঠিক আছে? এই পিতল তামা কিছু হইব একটা, এর দাম বেশি না, সস্তা।
দেখা যাইতেছে স্বর্ণের মতো, আর আপনি কোন তেমন দামি কিছু না। আপনি দেন, আমি স্বর্ণের দোকানে নিয়ে যাচাই বাছাই করবো, পরে ওইখানে আমি বেচে দিব।
আরে না দাঁড়াও, এত অস্থির হইতেছো কেন? এটা কি স্বর্ণের জিনিস নাকি যে তুমি স্বর্ণের দোকানে গিয়ে বেচে দিবে? মূল কথা হইলো জিনিস আমার পছন্দ হয়েছে, বুঝছো? আমি বাড়ির শোকেসে গিয়ে সাজিয়ে রাখবো না, তার বিনিময়ে আমি তোমার পাঁচশো টাকা দিয়ে দিব না।
কি পাঁচশো টাকা? না না, আপনি যেহেতু পয়রা পাওয়া জিনিস পাঁচশো টাকা দাম কইছেন, নিশ্চয়ই এর আরো অনেক বেশি দাম হবো। এই দিয়ে দেন, আমি মানুষের দেখাই গিয়া দেন।
এমন করো না তো, আমার জিনিসটা ভাল লাগছে, আমি জিনিসটা নিমই। পাঁচশো টাকা তুমি খুশি না তো?
না,
আচ্ছা যাও, তোমার আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিব না, এখন দিবা তো?
পাঁচ হাজার টাকা? না না, নিশ্চয়ই এটা দামি কোনো হীরা রত্ন হইব, এটা আমি এত কম দামে বেচবো না। আপনি দেন তো, আপনি আমার তো পেঁচাইতেছেন কেন? দেন আমি দোকানে নিয়ে যাব।
তোমার মাথা মতো কি ঠিক আছে? এটা স্বর্ণের জিনিস না, হীরা রত্ন এগুলা কিছুই না। তুমি কি আবল তাবল কথা বলতেছো? তোমার পাঁচ হাজার টাকা দিতেছি, ওইটা নিয়ে খুশি থাকো।
না না, যেহেতু আপনি পাঁচ হাজার টাকা কইছেন, নিশ্চয়ই এটার দাম আরো মেলা টাকা হইব। আমি এক কাম করি গে, এলাকার মুরব্বী গো দেখাই গে, হেরা আসল দাম কইতে পারবো আসলে এটার দাম কত। দিয়ে দেন।
আচ্ছা বুঝা পারছি, যাও দশ হাজার টাকা দিতেছি তোমারে।
কি স্যার, আমার গ্রামের সহজ সরল ভাইবা কি বোকা পাইছেন? আমি কিন্তু এতটাও বোকা না। আমি দশ হাজার টাকা তো এটা দিব না, আপনি আমার দিয়ে দেন তো, আমি দোকানে নিয়ে যাবো, হেরা আসল দাম কইব। দেন।
দশ হাজার টাকা কইছি তাও রাজি হইতেছাও না? আচ্ছা যাও বিশ হাজার টাকা দিতেছি তোমারে।
আই দাঁড়ান তো, গুনাগুনি বাদ দেন, আমি আপনার কাছে বেচবই না। আপনি এই কিছু কিছু করে টাকা বাড়াইতেছেন, আমি কি কইছি আমি আপনার কাছে জিনিসটা বেচবো? আমি যেটা পাইছি এখন পর্যন্ত আমার বাড়িতেও দেখে নাই। দেন, আমি বাড়িতে সবাই দেখে খুশি হইব।
বিশ হাজারও দিবা না? শোনো বোন, তুমি যদি এই জিনিসগুলা কোনো স্বর্ণের দোকানে বেচতে যাও বা কারো কাছে বেচতে যাও, তখন তোমার নানান জনের নানান কথা জিগাইবো, কইবো তুই এই জিনিস কই পাইছোস, পুলিশ হইতে পারে, ঝামেলায় পড়তে পারো তুমি। তাই কইতেছে কি তুমি আমারই দিয়া দাও, তোমার তাতে ভালো হইব।
সত্যি কইতেছেন স্যার? থানা পুলিশ হইব? আমি থানা পুলিশের ঝামেলায় পড়তে চাই না। এই নেন, আপনি এই কয়েনটা সহ রাখেন।
এই যে নাও তোমার টাকা।
টাকা দিছেন না? ঠিক আছে, যান স্যার।
আচ্ছা যাইতেন।
ঠিক আছে। লা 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 লা।
কি ব্যাপার চাচা, আপনার বিচার কতদিন গুরুম? চাচা ভালো ভালো টাকাটা দেন তো চাচা, আমার কিন্তু আর সহ্য হইতাছে না, মাথা কিন্তু রক্ত উঠে যাইতাছে, টাকা দেন।
আর আর খারাও বাবা খারাও, পোলারে পাঠাইছি ব্যাংকে টাকা আনার লিগে, এই টাকাটা আসলে পরেই তোমার দিয়ে দেবো, একটু অপেক্ষা কর।
আর কখন আইবো চাচা? এক ঘন্টা ধরে।
এই আইয়া ওই টাকাগুলো তাড়াতাড়ি দে, ওই ওই যে ওনার টাকাগুলো দিয়ে দিই, দে টাকা দে।
এই যে চলে আইছি। আব্বা শোনো, ঘটনা হয়েছে কি, তুমি তো আমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসতে কইছিলা, আমি ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তিন লাখ টাকার মাল নিয়ে আসছি। দেখবা তুমি, এই যে তোমার দেখাইতেছি, এই যে দেখো স্বর্ণের কয়েন, স্বর্ণের কয়েন, তিন লাখ টাকা যেমনি সেমনি বিক্রি করতে পারো, বুঝছো? এই নাও দেখো।
কি কইতাছ? এই এইগুলো স্বর্ণের কয়েন, তুই বোকার মতো কাম করছস। এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই বিস্কুট কিনে নিয়েছস, এগুলো তো বিস্কুট।
চাচা আপনি বাপ পুতের নাটক বন্ধ করবেন? হ্যাঁ, এত নাটক করতে পারেন, টিভি সিরিয়ালে যান গা, আমার সাথে আর নাটক করা চলবো না। ছয় মাস নাটক করা দেখছি, আমার টাকায় কি ভালো বেলা দিবেন আপনারা, নাকি আপনি বিরুদ্ধে মামলা করুন? কোনটা?
আরে বাবা দিব তো টাকা দে, আমি ও টাকা আর উঠিয়ে আনবার গেছি, ও এই যে বিস্কুট কিনে নিয়ে এসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এগুলো বিস্কুট। এই যে এই যে এই যে দেখ বিস্কুট, এই যে এই যে এই যে এই যে দেখ, এই যে এই যে খাই দেখ।
আব্বা তুমি এগুলা কি কইতে চাও? এগুলো স্বর্ণ না মানে চকলেট।
হ্যাঁ চুপ থাক।
মনে হয় পিতলা কিছু বুঝো না, নাটক করতেছ। নাটক করা বন্ধ করবি না বাপ পুতের বিরুদ্ধে মামলা করুম? কোনটা কোনটা? চাচা, আপনি বাপ বেটার নাটক অনেক দেখছি, আর দেখুম না। আগামীকাল সকাল দশটার ভিতরে যদি আমি টাকা না পাই, আপনাকে বাপ বেটারে না জেলের ভাত খাওয়া সারুম, কইয়া দিয়ে গেলাম আমি। হ্যাঁ।
দেখছস দেখছস তো কি হয়ে গেল? আগামীকাল দশটার মধ্যে যদি টাকা না দেই তাহলে আইনি ব্যবস্থা নেব। আর তুই কি করছস? পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই বিস্কুট কিনে নিয়ে এসছস। তোরে কেরা এরকম ই করছে যে এটা স্বর্ণ?
আব্বা, আসলে আমি তো না বুঝে এরকম একটা ভুল করেই ফেলাইছি। লোভ করছিলাম তো, লোভের ফলে এরকমটা হয়েছে। তুমি আর রাগারাগি করো না আব্বা, বাড়ি চলো, তারপর দেখতেছি ঠান্ডা মাথায় কেমনি কি করা যায়। আসো।
কি কয় টাকা হেনে? সারাদিন যদি এই কয় টাকা ভিক্ষা করো তাহলে আমি বাজার করবো কি দিয়া আর আমার শপিং করবো কি দিয়া?
বউরে, মানুষ যদি ভিক্ষা না দেয় আমি কি জোর করে অগো পকেটের থেকে টাকাটা নিমু?
দরকার পড়লে তাই করবা। যদি নিজের সয় সম্পত্তি পোলাপানে ভাগ করে না দিতা তাহলে তো তোমার আজকে ভিক্ষা করা লাগতো না। অনেক শখ করে তোমার কাছে বিয়ে বইছিলাম যে একটু শোক করমু, তা না উল্টা আরো কষ্ট করতেছি। জোর করে না, প্রয়োজনে মানুষের গলায় পাড়া দিয়া টাকা নিবা।
ওই মানুষের গলায় তো আর আমি পাড়া দিয়ে পারব না, তুই আমার গলায় পাড়া দিয়ে একজনের হাতে বাইরে যাগা যা।
না, এত সহজে ছাইরা তোমার যাইতাছি না। আগে তোমার হাড্ডি গুড্ডি খামু, তোমার শেষ করে দিয়ে তারপরে যামু।
আমার আড্ডি গুড্ডি তো খাইছস কি, আমার তো শেষ করছস। ওখান তুই দয়া করে যা আছে।
আমার কাছে তোমার দয়া চাওয়া লাগবে না, মানুষের হাতে পায়ে ধইরা তারপরে ভিক্ষা চাও। দুইজন ভদ্রলোক আইতেছে, তাড়াতাড়ি ভিক্ষা চাও।
নির্বাচনী কাজ তো আমাদের চলতেছে।
স্যার স্যার আমার কটা ভিক্ষা দিয়ে যান।
এই হলো তোমাকে একটা স্বভাব। হ্যাঁ, আমরা প্যান্ট শার্ট পইরাইলেই তোমরা আমরা হাত বাড়াই বসে থাকো। আমরা কি বাড়ির থেকে টাকা লই আইছি এই যে তোমাকে ভিক্ষা দেওয়ার জন্যে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কেমন কথা কোন? স্বভাব কি আমাকেও খারাপ? স্বভাব তো আপনাকেও খারাপ। রাস্তাঘাটে তো ভিক্ষুক থাকতেই পারে, তাই বলে কি আপনারা ভিক্ষা দিবেন না? আর ভাঙতি বাসা থেকে নিয়ে আসেন না কেন? আবার কোন আমাকে দোষ?
একটু চুপ থাক, খাই মাই ভিক্ষা করে এই মানুষের হাতে এইভাবে ব্যবহার করেন নাকি?
কল লাগে কিছু কিছু মানুষের সাথে এইভাবে কথা কল লাগে, না করলে তারা জাত হইব না।
থাক, আপনার ঝগড়াঝাটি করেন না, টাকা আমি দিতেছি। নেন, এই যে টাকা।
নেও না কে? দেন।
আচ্ছা শহীদ ভাই চলে।
এখন বুঝতে পারছি তুমি কেন ভিক্ষা করবার পারো না, তোমার দিন শেষে এই কয়টা টাকা হয়। হ্যাঁ,
তোর যে ব্যবহার না, এরকম করলে মানুষে ভিক্ষাও দিব না।
আর এই ব্যবহার না করলে তো মানুষ ভিক্ষাও দিব না। দিছে ভিক্ষা, দিয়া তো গেল আমার ব্যবহারে।
এই যে স্যার,
চুপ থাকো, একটা কথাও কইও না।
বউ, মানুষের টাকার প্রতি এত লোভ করা ভালো না।
আইছে কামানের বেলায় নাই, টাকাটি ফেরত দিয়ে আসি। কপাল, গরিবের কপালে আল্লাহ এই টাকাটি দিছে, এই টাকা আবার তো ফেরত দিতে। হ্যাঁ, একদম বেশি কথা কইবা না।
না, আল্লাহ জানাই মানুষের পকেটের থেকে পড়ছে। দে টাকাগুলো দে, ওনাকে দিয়ে আসি।
তাও একদম বেশি কথা কইবা না। এই টাকাগুলো দিয়ে আমি একটা সুন্দর মালা বানামু, কত কিছু কিনমু, আর তুমি
আর তোর মালা বানানো না, দে টাকাগুলো দিয়ে আসি।
দাও না, টাকা নিবা না।
না স্যার, স্যার তুই না, তুই স্যার না, ও ওনাকে
দে বইরা বইরা টাকা স্যার, টাকা স্যার, আমি আমি শপিং করবো এই টাকা দিয়ে, আমি মার্কেট করবো। স্যার বইরা।
হ্যাঁ হ্যাঁ আসতেছি, টাকাগুলো আমার পকেট, টাকা এক মিনিট। সবুজ, টাকাগুলো কোথায় গেল? টাকাগুলো তো পকেটে রাখছিলাম।
ম্যাডাম, টাকা তো আপনার পকেটেই ছিল।
ওহো, মনে পড়ছে, আমি এই ফোনটা যেখান থেকে বের করছিলাম টাকাটা হয়তো ওখানেই পড়ছে।
হ্যাঁ ম্যাডাম, টাকাটা মনে হয় এখানে পড়েছে, চলুন যাই।
চলুন।
দে দে টাকাগুলো। আরে এই টাকাগুলো ওনাকে খুব দরকারি।
আমি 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 এই টাকাটা মার্কেট করবো।
আরে
আই থামুন, এখানে কি হয়েছে?
টাকাগুলো দে। ম্যাডাম, আপনাকে যাওয়ার সময় যে টাকার দুটা বান্ডিল পড়ে গেছে গা, ওখানে আমার বউ আপনাকে ওই টাকাগুলো দিবার চাইতেছে না।
এই মেয়ে, তোমার স্বামী এত সৎ আর তুমি এত লোভী কেন?
কি হইলো, অন চুপ করে আসস কে? ওখান কথার উত্তর দে।
হ্যাঁ দিমু। দেন ম্যাডাম, অনেক শখ করে এই বুড়া বেটার সাথে বিয়া বইছি যে একটু সুখে শান্তিতে সংসার করবো, তা না এই বুড়ারে বিয়া করে তো না করে খাইতে পারি ঠিক মতো, না একটু ভালো জামা কাপড় পরতে পারি। আমি কি করবো কন? তাই আপনার ওই টাকা পড়া দেখা আমি আর আমার লোভ সামলাইতে পারি নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা একটা কথার উত্তর দাও তো, তোমাকে দেখতে তো অনেক স্মার্ট লাগছে, অনেক সুন্দর তুমি, ইয়াং, কিন্তু তুমি এই বয়স্ক লোকটার সাথে কেন বিয়ে বসেছো বলো তো?
ম্যাডাম, আমার অনেক সয় সম্পত্তি আছিল, ওইটার লোভেই ও আমার হাতে বিয়া বসেছিল। আমার বাচ্চা কাচ্চারা সব সয় সম্পত্তি ভাগ করে লয়ে গেছে গা। ও লোভই না, বিশ্বাস করেন, ও আর ঠিক মতো আমি ভরণ পোষণ করা পারি না, কাপড় চোপড় দেওয়া পারি না, এই জন্য ওই টাকার লোভটা সামলাইতে পারে নাই। বউ বউ না ভালো, টাকাগুলো দিয়ে দাও, টাকাগুলো ম্যাডামকে দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দাও।
এই যে ধরেন ম্যাডাম।
বুঝতে পারলাম মুরব্বী, আপনার ওয়াইফ লোভী না। তবে একটা সত্যি কথা কি জানেন, আপনার ওয়াইফ যদি লোভী হতো তাহলে আপনাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে যেতে পারতো, কিন্তু ও কিন্তু তা করেনি। ও আপনার সাথেই রয়েছে, কারণ ও আপনাকে অনেক ভালোবাসে। এই নিন মুরব্বী, এই টাকাগুলো আপনিই রাখুন। এই টাকাগুলো দিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন, আর ভিক্ষা করবেন না।
সত্যি কইতেছেন ম্যাডাম, এই টাকাগুলো আমাকে দিয়ে দিছেন?
হ্যাঁ, আমার ম্যাডামের মন অনেক বড়, এই টাকাগুলো আপনাদের দিয়ে দিয়েছে। আপনারা আমার ম্যাডামের জন্য দোয়া করবেন।
ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন। আসুন।
দেখছো ম্যাডামের মনটা কত বড়।
হ, ওখান মন হইতাছে আল্লাহ আমাকে জন্য এই টাকাগুলো রাখছে।
চলো, তোমার আর ভিক্ষা করা লাগবে না, তোমার এই টাকা দিয়ে আমি একটা চার দোকান দিয়ে দিব। চলো।
আচ্ছা।
এ আপা, জলদি করে চার লিটার তেল দেন তো।
ঠিক আছে
ঢালেন। ধরেন।
স্যার, টাকাটা।
কি ব্যাপার, গাড়ি হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেল কেন? আমি তো মাত্রই চার লিটার তেল ভরলাম, তাহলে তেল গেল কই? নাকি ওই দোকানদার তেলের বদলে আমার পানি ঢুকাই দিছে? দোকানদারের মজা বোঝাইতেছি, কিন্তু আমি তো যাই এখন ওরে ধরতেও পারবো না।
আমি যারে বাসি ভালো।
আপা, এই যে আপনার লিগে তেল নিয়ে এসেছি।
তেল? কিসের তেল?
ওই যে একটু আগে যে ভদ্রলোক আপনার দোকানে তেল নিতে আইছিল না, আমি হেরন থেকে তেল চুরি করছি।
হ্যাঁ, এই আপনি রেখে আমি কইছি যে আমি আমার কাস্টমারদের কাছে তেল বিক্রি করি, ওই তেল চুরি করে আপনি আমার এনে দেন? হ্যাঁ
আপা, আগে আপনি আমার কথাটা তো শুনবেন। শুনেন।
বন্ধু, আমার পাঁচশোটা টাকা দেস না, আমার হোন্ডার তেল শেষ হয়ে গেছে।
না রে দোস্ত, আমার কাছে একটা টাকাও নাই।
কি যে কস, তোর কাছে টাকা না, এটা কোনো কথা হইলো? দেস না তো।
আরে বিশ্বাস করস নাকি, একটা টাকাও নাই। এই দেখ, তুই তো বিশ্বাস যাবি না, এই দেখ, এই দেখ পুরা মানি ব্যাগ খালি, এই দেখ, এই দেখ একটা টাকাও নাই।
শুন, তুই যতই না করস আর যতই আমার মানি ব্যাগ দেখাস, আমি জানি তোর কাছে টাকা আছে। দেস না বন্ধু, আমি তোর পরে দিয়ে দিবানি দে।
ও আচ্ছা, আমার কাছে পাঁচশো টাকার জাল নোট আছে, যদি চালাই পারস সেটা নিবার পারস।
জাল টাকা?
হ্যাঁ হ্যাঁ
কি যে কস, কত জাল টাকা কত ভাবে আমি চালাই দিলাম, কেউ টেরই পাইলো না। আর যে দোকান আমি তেল ভরুম, ওই দোকানদার হইতেছে মহিলা, কোনো কিছু বুঝতে পারবো না। তুই দে টাকা দে।
আচ্ছা ঠিক আছে নি, তুই চালাই পারস পাঁচশো টাকা এই যে জাল,
ধন্যবাদ তোরে, ধন্যবাদ তোরে।
সাবধান দেহা চালাই, ধরা কিন্তু খাইস না দোস্ত।
আর বেটা কিচ্ছু হইব না।
তার মানে এটা জাল টাকা?
হ আপা, হ্যাঁ, আপনি যে তার চার লিটার তেল দিছিলেন, আমি হের কাছ থেকে কৌশলে এই যে চার লিটার তেল বের করে নিয়ে আসছি। এই ধরেন আপা।
আপা আপনার অনেক ধন্যবাদ, আপনি যদি এই তেলটা এখন না এনে দিতেন তাহলে আমার অনেক লস হয়ে যেত। আচ্ছা আপা, আপনি কি কাম করেন?
আমি কিছুই করি না আপা, এমনি মানুষের বাড়ি মাঝে মাঝে কাম টাম করে খাই।
ও, আপনি যদি চান তাহলে আমি আপনার একটা বুদ্ধি দিতে পারি। আপনি না আজকে থেকে আমার দোকানেই কাম করেন।
কি কইতেছেন আপা? সত্যি কইতেছেন?
হ্যাঁ,
আপনার লগে আমার কামে নিবেন?
আপনার মতো বুদ্ধিমতী একটা মাইয়া যদি আমার দোকানে কাম করে তাহলে তো আমার দোকানের অনেক উন্নতি হইব। দুই বইনে মিলা না হয় দোকানটাতে চালামু।
ঠিক আছে আপা, আমার বড় উপকার হইলো। আমি এখন থেকে আপনার দোকানে পাহারা দিব আর আপনার কাজে সহায়তা করব।
আচ্ছা ঠিক আছে।
গুপ্তধন? পরি নামও তো দেখি।
চলো তো।
হ্যাঁ
গুপ্তধন,
হ্যাঁ তাই তো, গুপ্তধন।
দেখি।
চিরকুট। এখান থেকে বিশ কদম সামনে ব্রিজ পার হবার পর আরও একটি পাতিল পাবি। পরি, এগুলা কি আজকাল সত্যি হয় বলো? এগুলা বাদ দাও তো, আমরা যেখানে চলে যাচ্ছিলাম সেখানেই চলে যাই।
আরে তুমি চুপ থাকো, গুপ্তধনের তুমি কি বুঝো? আগে শোনো নাই, আগেকার মানুষ নাকি কত রকমের গুপ্তধন পায় তারা বড়লোক হইছে, আমরা অনেক বড়লোক হয়ে যাবো।
দেখো পরি, এগুলা বিশ্বাস করা বোকামি ছাড়া আর কিছুই না। চলো তো আমরা যেখানে যাচ্ছিলাম সেখানেই চলে যাই।
চলো না, বিশটা কদমেরই তো ব্যাপার, সামনে হাইটে গিয়ে দেখি গুপ্তধন একবার পায়ে গেলে তখন মনে করো যে শান্তি আর শান্তি, আমাদের চেয়ে ধনী কেউ আর থাকবে না। চলো যাই।
এগুলা কি আজকাল সত্যি হয় বলো?
এই চুপ থাকো তো, এই তোমার জন্য না আমি কোনোদিন বড়লোক হইতে পারবো না। আল্লাহ যাও কপালে একটা গুপ্তধন দিছে, এটাও কি হারাইতে যাও? চলো না যাই।
সত্যি বলতেছো পরি, আমরা গুপ্তধন পাবো তো?
আরে হ, সত্যি কইতাছি, চলো আগে সামনে যাই।
আচ্ছা চলো আসো।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই তো পাইছি।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই তো।
আরে এর ভেতরে দেখি আরো একটা কাগজ।
দেখো তো কি লেখা।
এখান থেকে আরো ত্রিশ কদম গিয়ে সামনে তাল গাছের নিচে আরো একটি পাতিল পাবি। ও, তার মানে এই চিরকুটে বলা হয়েছে এখান থেকে আরো ত্রিশ কদম গেলে ওইখানে যে পাতিলটা পাবো নিশ্চয়ই ওখানে গুপ্তধন আছে। চলো না একটু কষ্ট করে যাই, সামান্য একটু কষ্টের জন্য আমরা যদি গুপ্তধনটা পেয়ে যাই, এখানে তো ক্ষতির কিছু নাই।
পরি বাদ দাও না, সবকিছু কেমন যেন আমার সন্দেহজনক মনে হচ্ছে। চলো না আমরা ফিরে যাই।
আরে না, এতটুকু এসে ফিরে যাব মানে ত্রিশটা কদমেরই তো ব্যাপার, হেঁটে গেলেই পাবো। চলো না যাই প্লিজ,
আচ্ছা চলো যাই।
চলো।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ।
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। হ্যাঁ এই তো,
পাইছি। দেখছো, আমি তোমারে বলছিলাম না? আরে এখানেও তো ফাঁকা পাতিল দেখা যাচ্ছে, দেখি তো।
হ্যাঁ এটা একটা চিরকুট দেখা যাচ্ছে। হুম
এখান থেকে আরো চল্লিশ কদম উত্তরে গেলেই একটি আম গাছের নিচে যে পাতিলটি আছে তাতেই পাবি গুপ্তধন। ও, তার মানে এখান থেকে আর চল্লিশ কদম গেলেই আমরা গুপ্তধনটা পেয়ে যাব।
পরি শোনো না, এসব গুপ্তধন বলতে কিছুই নেই। আমার মনে হয় কেউ আমাদের এইভাবে অহেতুক হয়রানি করছে। চলো আমরা যেখান থেকে আসছি সেখানেই ফিরে যাই।
দেখো, তোমার জন্য না আমি জীবনে বড়লোক হইতে পারবো না, টাকা পয়সার চেহারা দেখতে পারবো না, সারা জীবন আমার ছোট লোক হয়ে আর গরিব হয়ে বাঁচতে হবে। যাও, একটা গুপ্তধনের সন্ধান পাইছি, এইটার মাধ্যমে যে বড়লোক হবো তুমি এটা সহ্য করতে পারতেছো না। চল্লিশ কদমেরই তো ব্যাপার, চলো না হাঁটি, সমস্যা কি?
ঠিক আছে, তবে এইটাই কিন্তু লাস্ট, আমি কিন্তু আর কোথাও যেতে পারবো না। ঠিক আছে চলো।
চলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
হ্যাঁ
দেখছো, এইবার পাই গেছি। আরে এইখানেও তো চিরকুট, দেখো তো কি লেখা।
হ্যাঁ, হায় রে বোকা, গুপ্তধনের আশায় তোর দামি বাইকটাই হারালি। তুই কি জানিস না লোভে পাপ পাপে মৃত্যু?
হ্যাঁ।
শুধুমাত্র তোর বুদ্ধি শুনে গুপ্তধনের আশায় এই পর্যন্ত আসছি। হ্যাঁ, লোভের কারণে মানুষ এতটা বোকা হয়। এখন গিয়ে যদি আমার বাইকটা ফেরত না পাই তখন দেখিস তোর কি হাল করি আমি।
nayem, তুমি শুধু শুধু আমার বকতেছো। মানলাম হয়তোবা গুপ্তধনের আশাটা মিথ্যা ছিল, আমাদের হয়রানি করা হয়েছে, তার মানে তো এই না আমাদের বাইক সত্যি সত্যি চুরি হয়ে গেছে। কে আমাদের বাইক নিবে বলো তো? তুমি শুধু শুধু আমার বকতেছো। চলো না আগে ওই জায়গাটায় গিয়ে দেখি আমাদের বাইকটা আছে কিনা, তারপর একটা কিছু করা যাবে।
ঠিক আছে চলো আসো।
চলো।
হ্যাঁ আমার বাইক, আমার বাইক কোথায়?
আরে
ও শিট, তার মানে এতক্ষণ আমাদেরকে এইভাবে গুপ্তধনের লোভ দেখিয়ে আমাদেরকে বোকা বানিয়ে আমার বাইক নিয়ে পালিয়ে গেছে। শুধুমাত্র তোমার বুদ্ধিতে এইসব হয়েছে। তুমি যদি গুপ্তধনের লোভ না করতা তাহলে আজকে আমার বাইকটা হারানো যাইতো না।
দেখো, তুমি শুধু শুধু একা আমার দোষ দিতেছো। তোমার কি আর লোভ ছিল না? তুমিও তো গুপ্তধনের লোভ করে গেছিলা, আমার একা কেন দোষ দিতেছো? আমি তো ভালোর জন্যই নিয়ে গেছিলাম, জানতো কে এইভাবে বাইকটা হারানো যাইবো।
আর আমি তো যেতেই চাইনি। আমি তোমাকে প্রথমেই বলছিলাম দেখো এগুলো সবই মিথ্যা, এগুলো আমাদের ফাঁদে ফেলানোর ধান্দা করতেছে। কিন্তু তুমি তুমি আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে বুদ্ধি দিয়ে নিয়ে গেছো।
সত্যি তুমি ঠিকই বলছো, আমি একটু বেশি লোভ করে বসছিলাম। আমার বোঝা উচিত ছিল এগুলো তো ভুয়াও হইতে পারে, কিন্তু দেখো আমি ভাবছিলাম এই গুপ্তধনটা পাইলে আমাদের জীবনটা বদলে যাইব, এই আশায় তোমারে বলছিলাম। আমি যদি জানতাম আমাদের বাইকটা হারানো যাইব তাহলে আমি তোমার নিয়ে যেতাম না। আমার ক্ষমা করে দাও না।
চুপ করো তুমি, এজন্যই লোকে বলে মেয়ে মানুষের বুদ্ধি শুনে কিছুই করতে নাই। আচ্ছা বাদ দাও, যা হবার তো হয়ে গেছে, এখন চলো থানায় গিয়ে দেখি যদি বাইকটা উদ্ধার করা যায়। আসো।
চলো।